অবৈধ অনুপ্রবেশের দায়ে দিনাজপুরের বিরল সীমান্ত থেকে এক বিএসএফ জওয়ানকে আটক করেছে বিজিবি। মঙ্গলবার বিজিবি থেকে পাঠানো এক বার্তায় এ তথ্য জানানো হয়েছে। বিজিবি সূত্রে জানা গেছে, উপল কুমার দাস নামের এক বিএসএফ জওয়ানকে বেলা 11টার দিকে বাংলাদেশের সীমান্তে দেখতে পেয়ে আটক করেন বিজিবির সদস্যরা। এরপর তাকে বিজিবির হেফাজতে নিয়ে এসে রাখা হয়। দিনাজপুর বিজিবির sector commander colonel Mohammad Ariful Islam জানান, বেলা 11:30টার দিকে এক বিএসএফ সদস্য গরু ছাগল তাড়ানোর জন্য ভুল করে জিরো লাইন ক্রস করে বাংলাদেশের সীমানায় ঢুকে পড়েন। এ সময় তাকে আটক করা হয়। বিষয়টি বিএসএফ এর কর্মকর্তাদের অবহিত করা হয়েছে। বিজিবি ও বিএসএফ কর্মকর্তাদের আলোচনার পর তাকে ফেরত দেওয়া হবে। মোহাম্মদ আরিফুল ইসলাম আরও জানান, সার্বভৌমত্বের প্রশ্নে বাংলাদেশের ভূখণ্ডে প্রবেশ করায় তাকে আটক করা হয়েছে। একই সীমান্ত দিয়ে তাকে হস্তান্তর করা হতে পারে। আজ যে কোনো সময় পতাকা বৈঠকের মাধ্যমে তাকে ফেরত দেওয়া হবে। এদিকে বিজিবিকে সীমান্তে পিঠ প্রদর্শন না করতে নির্দেশ দিয়েছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তার এমন নির্দেশের পর কার্যত বদলে গেছে সীমান্তে বিজিবির ব্যবহার। সীমান্তে আর পিঠ দেখাচ্ছে না বিজিবি। নিজেদের দায়িত্ব পালনে মাথা উঁচু করে সীমান্ত রক্ষা করছে সীমান্তের অতন্দ্র প্রহরীরা। চোরাচালান রোধ থেকে শুরু করে সীমান্তে অবৈধ কাঁটাতারের বেড়া নির্মাণে বাধা দেওয়ার মতো সাহসী ভূমিকায় দেখা যাচ্ছে বিজিবিকে।